তীব্র গরমে অসুস্থ একাধিক স্কুলের একাধিক ছাত্রী। রাজ্য শিক্ষা দপ্তরের তরফে স্কুলগুলিতে গরমের ছুটি পেরিয়ে গিয়ে সবে স্কুল খুলেছে মাত্র, কিন্তু উত্তরবঙ্গে তীব্র দাবদাহের জেরে নাজেহাল পড়ুয়ারা। কারণ গ্রীষ্ম অবকাশ যখন ছিল তখন উত্তরবঙ্গে গরম গরম সেভাবে না পড়লেও সম্প্রতি গত সপ্তাহ থেকে গরমের প্রভাব যথেষ্ট, যার জেরে মঙ্গলবার ধূপগুড়ি ব্লকের তিনটি স্কুলের তিন ছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। গরমের মাত্রা এতটাই বেশি যে স্কুলের ক্লাসরুমে থাকা অবস্থাতেও ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ছেন। মঙ্গলবার ওই তিন ছাত্রীকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তারা এখনো চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গিয়েছে। জানা যায়, অসুস্থ ছাত্রীদের মধ্যে রয়েছে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী ডোনা রায়, অপরজন পূর্ব মল্লিক পাড়া স্কুলের ছাত্রী পাপড়ি সরকার। জানা গিয়েছে, এরা দুজনেই গরমের জেরে অসুস্থ হয়ে পড়লে তাদের হাসপাতালে নিয়ে আসা হয়। অন্যদিকে কালীরহাট দেওয়ান চন্দ্র উচ্চ বিদ্যালয়ের আরেক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে বলে খবর। তীব্র গরমে স্কুলে ছাত্রী অসুস্থ হয়ে পড়লেও পরিবারের লোকজন স্কুল থেকে ওই ছাত্রীকে নিয়ে পৌঁছালেন হাসপাতালে। রীতিমতো গরমের জেরে স্কুলে অনেক ক্ষেত্রে পড়ুয়ার সংখ্যা কমতে শুরু করেছে, কিন্তু স্কুলের অনুপস্থিতির জেরে পড়াশোনা ক্ষতি হতে পারে ভেবেই স্কুলে গিয়েই বিপত্তির সম্মুখীন পড়ুয়ারা। আপনারা দেখছেন mh_news India.
বান্ধবী কখন?
শ্বাসকষ্ট। স্কুলে গিয়ে তারপর।
কয় না মানে পিরিয়ড চলাকালীনই?
হ্যাঁ, দুই পিরিয়ডে।
দুই পিরিয়ডে। তো তাকে তড়িঘড়ি করে কিসে নিয়ে আসলেন?
অল্পতে গাড়িতে, সাইকেল গাড়ি।
আর কোনো টিচার শিক্ষক আসছে?
হ্যাঁ, শিক্ষক চলে গেছে স্যার।
শিক্ষক চলে গেছে।
হুম।
হঠাৎ কি কারণে এরকম প্রচণ্ড গরমে?
মানে শ্বাসকষ্ট, হ্যাঁ, গরমের জন্য।
গরমের জন্য। তোমার বান্ধবীর নাম?
পাপড়ি সরকার।
তোমার নাম?
দোলন রায়।
এখন কেমন রয়েছে?
এখন সুস্থ আছে।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের mh_news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, mh_news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।